পরিবেশ রক্ষায় বৃক্ষরোপণে গুরুত্ব উধারবন্দের বিধায়ক মিহির কান্তি সোমের। 5ই June desire for life এনজিওর উদ্যোগে এবং মল্লি হায়ার সেকেন্ডারি স্কুলের সহযোগিতায় শালগঙ্গায় আয়োজিত বিশ্ব পরিবেশ দিবসের অনুষ্ঠানে প্রধান অতিথির ভাষণে বিধায়ক বৃক্ষরোপণের ওপর অধিক গুরুত্ব আরোপ করেন। তিনি বলেন, শুধু চারা লাগিয়ে হাত গুটিয়ে বসে থাকলেই হবে না, এই চারাগুলো রক্ষণাবেক্ষণ ভালোভাবে করতে হবে। রাস্তার পাশে, পুকুর পাড় সহ অন্যান্য নিরাপদ স্থানে গাছ লাগানোর আরও সুফল আছে, কারণ গাছ মাটি ধরে রাখতে সাহায্য করে। তখন অনেক ক্ষেত্রে ভূমিধস থেকেও রক্ষা পাওয়া সম্ভব বলে মিহির উল্লেখ করেন। সভায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন এনজিওর ন্যাশনাল প্রেসিডেন্ট গীতা পাণ্ডে, স্কুলের অধ্যক্ষ বিমল রঞ্জন বিশ্বাস, প্রাক্তন শিক্ষক শরদিন্দু ভট্টাচার্য সহ অনেকেই। পরে শালগঙ্গা মল্লি হায়ার সেকেন্ডারি স্কুল, ব্রজগোবিন্দ পাঠশালা ও ভিআইপি সড়কে বৃক্ষরোপণ করেন বিধায়ক সহ এনজিওর সদস্য সদস্যরা। সাথে ছিলেন মল্লি হায়ার সেকেন্ডারি স্কুলের শিক্ষক শিক্ষিকারাও। উধারবন্দ থেকে শিবাজি ধরের রিপোর্ট, Nababarta Today.
তারা আমাদের কাছে নাটক পরিবেশন করে দেখিয়েছে বৃক্ষ গাছ কাটলে কি পরিবেশ হয় এবং তাতে আমরা এই গাছ ছাড়া বাঁচতে পারবো না। গাছ আমাদেরকে অক্সিজেন দেয়, আমাদের ত্যাগ করা কার্বন ডাই অক্সাইড ওনারা গ্রহণ করে। গতিকে তারপর প্রধান শিক্ষক মহোদয় বেশ লম্বা বিষয়বস্তু উনি বলেছেন, দীর্ঘ বক্তব্য রেখেছেন এবং উনার বক্তব্যের মধ্যে ডেপথ রয়েছে, যেখানের মধ্যে পরিবেশ সে রক্ষার জন্য গাছ অতি মূল্যবান হয়ে দাঁড়িয়েছে। সমগ্র বিশ্ব উষ্ণ হয়ে রয়েছে। হিমালয় পাহাড়, সেই বরফ শৃঙ্গ এভারেস্ট, তারও দীর্ঘতা কমে যাচ্ছে। কারণ হচ্ছে সেই উষ্ণতা থাকার কারণে বরফ গলে যায়। গতিকে আমাদের প্রত্যেকেরই এই উষ্ণতা রাখতে গেলে এই ভূমি সংরক্ষণ থেকে ধরে বৃক্ষরোপণের প্রয়োজন রয়েছে। এই গাছ লাগালে পরে গাছ মাটিকে ধরে রাখে এবং ফ্লাড যখন হয়, যেখানে গাছ প্রচুর আছে সেখানে ফ্লাডও বেশি ক্ষতি করতে পারে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, আজকের দিনে এই মাটির উর্বরতা থেকে সহ জলের যে উপরে ধরে রাখার ক্ষমতা বৃক্ষের মধ্যে আছে, গাছের মধ্যে আছে, অতি প্রয়োজন। আর আমরা সেই গাছ রোপণ করব। বিশ্ব পরিবেশ দিবস তবে শুধু গাছ লাগালে হবে না, সেটাকে রক্ষণাবেক্ষণের দায়িত্ব রয়েছে। আমার বাড়িতে যদি আমি ফুল গাছ সুন্দর করে লাগাতে পারি, স্কুল রাস্তার পাশের গাছগুলো সরকার দেখছে, কিন্তু SHG group, NGO group, ওনাদেরও যদি প্রয়াস থাকে, তাহলে বৃক্ষ থেকে সেই গাছগুলো হবে। আমরা দেখেছি উধারবন্দে খুব সুন্দরভাবে SHG, NGO group ওনারা খুব বৃক্ষরোপণ করেছেন, যেটা DN higher secondary এখানে লাগিয়েছে এবং গাছগুলো বেশ বড় আকারে হতে যাচ্ছে। পিছনের গাছগুলো সে বৃক্ষ লাগানো হয়েছে ফরেস্ট। গতিকে গাছ লাগানো খুব প্রয়োজন। আর গাছ লাগালে আমরা বাতাসটা ঠান্ডা পাবো। আমি ব্যাঙ্গালোরে দেখেছি, দিল্লিতে দেখেছি, সেখানে এত বেশি গরম এবং সেই ওয়েদারের মধ্যে এই গাছ থাকার কারণে মানুষ স্বস্তি লাভ করেছে। এবং এই জলের মধ্যে যেরকম জল গরম হয়, তার থেকেও আপনার উষ্ণতা বাড়ে, কিন্তু গাছ এমন একটি জিনিস, সেই গাছের মধ্যে সূর্যের তাপ, প্রখর তাপকেও কন্ট্রোল করে এবং ভূমিকেও শুকনো থেকে, বিজন ইয়ে থেকে রক্ষা করে। গতিকে আমাদের উচিত প্রত্যেকে যাতে আমরা গাছ লাগাই, গাছই আমাদের জীবন। এই জন্য গাছকে প্রতিদিন জল দিয়ে হোক, যেমনি হোক, সকাল আর সন্ধ্যা, এবং গাছ প্রতিদিন যদি আমরা একটা করে গাছ লাগাতে পারি, আমার রাজ্য সরকার এবং কেন্দ্রের যোজনা হিসাবে মাননীয় মুখ্যমন্ত্রী 10 লক্ষ, হ্যাঁ, গাছ লাগার যে প্রয়াস চালিয়েছেন, তা প্রায় সম্পূর্ণ হওয়ার রেকর্ড করেছেন। এবং বিভিন্ন জায়গায় বৃক্ষরোপণ হচ্ছে। মাননীয় প্রধানমন্ত্রী সবাইকে বলেছেন, এই যে পুকুর করা হয়েছে এখন, সেই পুকুরগুলোতে গাছ, চারিপাশে গাছ লাগানো এবং গাছ লাগানো হয়েছে। তাতে কি হয়েছে, মাটিতে সেই জল ধরার ক্ষমতা বাড়ছে এবং সেই মাটিকেও সুরক্ষা দেওয়া হয়েছে। আজকে দেখা যাচ্ছে আমাদের মহাসড়ক যে হয়েছে, সেখানে গাছ, মানে গাছ না থাকার কারণে অনেক জায়গা ল্যান্ডস্লাইড হচ্ছে, ভূমিধস হচ্ছে, যেটা আমাদের শিলং ইয়েতে রোডে প্রতিদিন ধস নামার খবর পাওয়া যাচ্ছে। গতিকে গাছ লাগালে সেই ধস মাটি যেটা ধরে রাখার ক্ষমতা গাছে থাকে এবং সেটাকে আমরা অনেক লাভবান হতে পারবো।